এরকম এরকম করে আমার মতো মুখে আঙুল দাও,
আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আজ
হ্যাঁ মুখে আঙুল দাও।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এপিজে ডাক্তার এপিজে আবুল কালাম বিদ্যানিকেতনে যে প্রজাতন্ত্র দিবস পালন করতে চলেছে সেটাই আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে। এই যে ছোট ছোট ছেলে মেয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে প্রজাতন্ত্র দিবস। আপনারা দেখছেন সেটাই, এবং আর কিছুক্ষণের মধ্যেই পতাকা উত্তোলন করবেন
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা নাগাদি ডক্টর এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতন এবং মিডিয়াম স্কুলের পক্ষ থেকে আজকে যে
ডক্টর এপিজে আবুল কালাম বিদ্যানিকেতনের পরিচালক তোজাম্মেল হক।
আয়োজন করা হয়েছে সমস্ত
শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের প্রত্যেকে অভিনন্দন জানিয়ে, এবং আর এই যে দেখছেন ছোট ছোট ছেলেমেয়েটার, এটা মূলত বাচ্চাদের স্কুল, সেই স্কুল আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে অনুষ্ঠান।
প্লিজ আপনারা একটু বাইরে আসবেন,
নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতেও এখানে মাল্যদান করা হয়েছে।
ঘরের ভিতরে যারা আছেন আপনারা একটু বাইরে আসবেন, আমাদের পতাকা উত্তোলন হবে। হ্যাঁ করুন করুন করুন, দুজনে করুন।
তোজাম্মেল হক এবং প্রধান শিক্ষিকা মৌমিতা।
আজকে সুন্দর এই মনোজ্ঞ অনুষ্ঠানটি আপনাদের সামনে তুলে ধরছি আমরা। দর্শক বন্ধুরা দেখুন।
পতাকা উত্তোলন শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি।
পতাকা উত্তোলন এই মুহূর্তে শেষ হলো। এরপর ধাপে ধাপে একে একে আবৃত্তি, নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো একে একে পরিবেশিত হবে এই বাচ্চাদের নিয়ে। নাম কি?
আসিফ শেখ।
আসিফ। সে কোথায় বাড়ি?
চৌমুহা।
চৌমহা। তোর নাম কি?
মঞ্জিল।
মঞ্জিল। কোথায় বাড়ি?
ধুবি।
ধোবি। ওকে ওকে, ঠিক আছে। নেতাজি সুভাষ।
তারপরে
হুম,
নেতাজির প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিচ্ছেন মোহনবাবু, বিশিষ্ট সাংবাদিক।
তারপরে ম্যাডামরা লাইন সারিবদ্ধভাবে এক এক করে আসবেন আর দিয়ে যাবেন।
বাচ্চারা এসে দোল খাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেই ছবি
চন্দনা টন্দনা মিলি।
হচ্ছে এখন
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ধন্যবাদ সকলকে।
জাতীয় জাতীয় সঙ্গীত পরিবেশন এখন শেষ হলো।
আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু করছি আমাদের যে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা সেটা শুরু করব।
এরপর একে একে আস্তে আস্তে ধাপে ধাপে সমস্ত প্রোগ্রামগুলো হবে।
আমরা ঘোষণার জন্য অনুরোধ করছি আমাদের শরীয়ত ভাইকে, আমরা বাঁহাতে microphone তুলে দিচ্ছি।
সুন্দর এক প্রোগ্রাম শুরু করতে চলেছে doctor A P J Abdul Kalam Vidyaniketan and Saint Paul English medium school.
हर कर्म अपना करेंगे, हर कर्म अपना करेंगे, ऐ वतन तेरे लिए दिल दिया है जान भी देंगे, ऐ वतन तेरे लिए। हिंदुस्तानी नाम हमारा है, भारत हमको जान से प्यारा है। सदियों से भारत भूमि दुनिया की शान है, भारत माँ की रक्षा में जीवन कुर्बान है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलस्तां हमारा है। ये मेरा India, I love my India, वतन मेरा इंडिया, सजन मेरा इंडिया। ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा India, I love my India, ये मेरा India, I love my India. सारे जहां से अच्छा हिंदुस्तान
ইংলিশ মিডিয়াম পাবলিক স্কুলের পক্ষ থেকে যার কর্ণধার রয়েছেন আহ, তোজাম্মেল হক, আমরা তার সঙ্গে কথা বলছি। আহ, আপনাদের আজকে কর্মসূচিটা কি রয়েছে? আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস, এই উপলক্ষে দেখতে পাচ্ছি আপনাদের এখানে বিভিন্ন উম, বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। কি কি কর্মসূচি আজকে আপনারা রেখেছেন?
আমাদের আহ, কর্মসূচি একটা ছিল আহ, প্রভাত ফেরি, মানে র্যালি। সেটা একটা বাচ্চা অসুস্থ হওয়ার দরুন সেটাকে আমরা ক্যান্সেল করেছি। আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে আহ, করব এবং ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে আমরা পতাকা উত্তোলন করব এবং বাচ্চাদের আহ, নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান তো করবই এবং সেই সঙ্গে আমরা বাচ্চাদের কিছু টিফিন ওদের হাতে তুলে দেবো যাতে ওরা আনন্দ পায় আর কি। আর আপনারাও ই করবেন যাতে আমরা অনুষ্ঠানটা আরও ভালো করে করতে পারি।
আপনার নাম?
মোহাম্মদ তোজাম্মেল হক,
আপনি?
সম্পাদক, ডক্টর এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতন এবং Saint Paul English medium public school.
ধন্যবাদ, thank you.
আমরা এখন কথা বলবো এই বিদ্যালয়।
Today Sunday, it is the day.
আমরা একজন আমরা একজন ছাত্রের অভিভাবককে পেয়েছি এই স্কুলে, তেনার মুখ থেকে কিছু আমরা শুনে নেব। আচ্ছা, আজকে আজকে যে স্কুল ডাক্তার এপিজে আবুল কালাম বিদ্যানিকেতনের যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠান সম্পর্কে আপনি কি বলবেন?
প্রথমটা আমি বলছি, today Sunday, it is the day, Good Friday, Saturday, Sunday. তো আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমরা এখানে বাচ্চাদের স্কুলে স্কুলে ডাক্তার এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতন থেকে বাচ্চাদের নিয়ে আমরা আনন্দ উপভোগ করতে চলেছি, তার উদযাপিত করতে চলেছি। হ্যাঁ, এই আশাঙ্কা নিয়ে আমি আমার বক্তব্য সংক্ষেপে ইতি করছি।
আপনার নাম?
আমার নাম কল নাম হচ্ছে মোহন শেখ, গ্রাম গোয়ালচাঁদপুর, পোস্ট দক্ষিণাকাদি, নাকাশিপাড়া, নদিয়া।
মোহন মোহন। শুনলাম একজন এখানকার গার্জন ছাত্রের, তেনার মুখ থেকে সংক্ষিপ্ত কিছু বার্তা শুনলাম। উনি এখানকার শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের প্রত্যেকে অভিনন্দন জানিয়ে এবং তার শুভকামনা করে কিছু বললেন।